করে প্রথমেই আপনাদেরকে এই কোয়ালিটি দিয়ে শুরু করব, কারণ এই কোয়ালিটিটা অনেক অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছে কিছু আছে, আপনাদের কাছে একটা মানে একটা কম প্রাইজে আমরা ছাড়বো। যারা নেবেন আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করলে আমার সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্ট চাই আপনি দশ বারোটা আইটেম রাখলে ইনশাল্লাহ যে কোনো একটা চয়েস হয়ে যাবে। আর হায়দার ব্লকের পক্ষ থেকে এই মালগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এটা মাত্র চার পিস চোদ্দশো, আমাদের কাছে বেশি নেই। আর যদি এখন কেউ তৈরি করে দিতে বলেন দিতে পারবো না, তবে ইনশাল্লাহ ঈদের পর থেকে আমরা ছয়শো সাতশো টাকার বিভিন্ন কোয়ালিটি যেগুলো জন্য মানুষ অস্থির পাগল হয়ে গেছেন, কিন্তু আসলে কম দামি মাল কখনো আপনারা দোকানে রাখবেন না। যারা রোডে হেঁটে হেঁটে বিক্রি করে তাদের জন্য কম রেটের মালগুলো আসলে খুব কষ্টকর হয়ে যায়, কিন্তু কম রেটের মাল নেবেন না। এটা হচ্ছে এক হাজার ষাট টাকা, আপনার দোকানে রাখতে পারেন, চারশো টাকা অনায়াসে বিক্রি করবেন। আর যদি আপনার খুচরা পাইকারি, যে কোনো পাইকারি, যে কোনো বড় বড় মার্কেটে এটা বারোশো টাকা থান বিক্রি করে, চোখ বুঞ্জে তারা নিয়ে যাচ্ছে। এই কোয়ালিটির মধ্যে অনেক। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আমি এখন উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমাদের এই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে এখন আমি আপনাদের কিছু ভালো এবং কম দামি কিছু কোয়ালিটি দেখাবো, যে কোয়ালিটিগুলো আপনারা আপনার দোকানে রাখলে অবশ্যই হয়তো আপনার প্রয়োজন হতে পারে এবং বিক্রি করতে পারেন। এখন বেচা কেনাটা খুবই খারাপ, প্রত্যেকটা দোকানে এখনও বেচা কিনা লাগেনি, কিন্তু ঈদ উপলক্ষে কিছুটা বেচা কিনা হবে এবং কি মন খারাপের কিছু নেই, যেটা আপনার ভাগ্যে আছে সেটা ইনশাল্লাহ আসবে। অতএব চেষ্টা আপনাকে করতে হবে। আপনি দোকান খুলে আপনি বসে থাকেন এবং বিশেষ করে আপনি আশায় থাকেন, যেহেতু আশা আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করতে পারে। রিজিক আল্লাহ পাক দিয়েছে, রিজিকের ফয়সালা তিনি করবেন এবং আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। অতএব আমরা ঈদ উপলক্ষে যে সকল লুঙ্গিগুলো আপনাদেরকে দিচ্ছি তাদের মধ্যে অন্যতম কিছু লুঙ্গি আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমরা শুরু করছি, বিশেষ করে প্রথমেই আপনাদেরকে এই কোয়ালিটি দিয়ে শুরু করব, কারণ এই কোয়ালিটিটা অনেক অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ। এগুলো আমাদের কাছে কিছু আছে, আপনাদের কাছে একটা মানে একটা কম প্রাইজে আমরা ছাড়বো। যারা নেবেন আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করলে আমার সাথে যোগাযোগ করবেন। যে কটা কোয়ালিটি আছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারও যদি যদি একশো পিস দেড়শো পিস মাল লাগে আমাকে জানাবেন। তবে আমি মনে করি এখন কম দামি কোনো প্রোডাক্টই আপনি বেশি বারো পিসের বেশি বা চব্বিশ পিসের বেশি নেওয়ার দরকার নেই। এই কোয়ালিটিটা আপনারা যারা আমাদের থেকে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা চার পিস, এক থান নয়শো পঞ্চাশ টাকা এই কোয়ালিটি আপনারা আমাদের থেকে নেবেন।
আপনারা যারা এই কোয়ালিটিগুলো আমাদের থেকে নেবেন, দেখেন যদি ভালো লাগে চার পিস নয়শো পঞ্চাশ টাকা, সাথে সাথে অর্ডার দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই কোয়ালিটিগুলো বেশি নেই, যে পরিমাণে আছে আমি আপনাদেরকে সেই পরিমাণের কিছু মাল দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনারা আমাদের কাছ থেকে যে টিকা কোয়ালিটিগুলো বারবার অর্ডার দিয়েছিলেন সেই পণ্যটা আপনি আপনাদের দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকায়। চোদ্দশো পঞ্চাশ টাকার এই কোয়ালিটিটা যথেষ্ট ভালো এবং যারা এটা এখনো নেননি বা যাদের প্রয়োজন, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বেচা কেনা শুরু না হলে কিন্তু কেউই নিচ্ছেন না। তবে আমি বলবো যে আপনার দুই থান, চার থান, পাঁচ থান করে আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করুন। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, এই কোয়ালিটিটা অনেক ভালো। চোদ্দশো পঞ্চাশ টাকা আরেকটা কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগলে আপনি এই কোয়ালিটিটা আপনার দোকানে রাখবেন, কারণ রাখতে দোষ নেই, তবে টাকার প্রয়োজন, এটাই সত্য। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কম বেশি মিলিয়ে কিছু মাল রাখলে আপনার দোকানে যদি কেউ একটা প্রোডাক্ট চায়, আপনি দশ বারোটা আইটেম রাখলে ইনশাল্লাহ যে কোনো একটা চয়েস হয়ে যাবে। আর হায়দার ব্লকের পক্ষ থেকে এই মালগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এটা মাত্র চার পিস চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এরপর আমরা আপনাদেরকে আরেকটি কোয়ালিটি দিব, সেটি হচ্ছে মাত্র সর্বনিচে আমাদের কাছে এখন পাচ্ছেন এক হাজার ষাট টাকা। এই এক হাজার ষাট টাকার কোয়ালিটিটা চেষ্টা করবেন নেওয়ার জন্য, কারণ এটা সীমিত প্রোডাক্ট, আমাদের কাছে বেশি নেই। আর যদি এখন কেউ তৈরি করে দিতে বলেন দিতে পারবো না, তবে ইনশাল্লাহ ঈদের পর থেকে আমরা ছয়শো সাতশো টাকার বিভিন্ন কোয়ালিটি, যেগুলো জন্য মানুষ অস্থির পাগল হয়ে গেছেন, কিন্তু আসলে কম দামি মাল কখনো আপনারা দোকানে রাখবেন না। যারা রোডে হেঁটে হেঁটে বিক্রি করে তাদের জন্য কম রেটের মালগুলো আসলে খুব কষ্টকর হয়ে যায়, কিন্তু কম রেটের মাল নেবেন না। এটা হচ্ছে এক হাজার ষাট টাকা, আপনার দোকানে রাখতে পারেন, চারশো টাকা অনায়াসে বিক্রি করবেন। আর যদি আপনার খুচরা পাইকারি, যে কোনো পাইকারি, যে কোনো বড় বড় মার্কেটে এটা বারোশো টাকা থান বিক্রি করে, চোখ বুঞ্জি তারা নিয়ে যাচ্ছে। এই কোয়ালিটির মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। এই এক হাজার পঞ্চাশ টাকা ষাট টাকার মালটা অবশ্যই আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। যার যেরকম প্রয়োজন সে সেরকম এই মালগুলো নেবেন। চুয়ান্ন ইঞ্চি পানা বান্ন টিকবে। আবার এটার মধ্যে একটু ছোট বড় হবে, ডিফারেন্স হবে, একটু কম রেট, কিন্তু সুতার মান যথেষ্ট ভালো। আমি এই মালগুলো নিজের চয়েসে এবং সুতার মান দেখে আমি মালগুলো কিনি শুধু আপনাদের জন্য। অবশ্যই এই মালগুলো আপনারা সংগ্রহ করবেন। এরপরে আমরা উনিশশো পঞ্চাশ টাকার একটা কোয়ালিটি মাসলাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নিঃসন্দেহে কিছু ভালো কোয়ালিটি আপনার দোকানে রাখা উচিত। মাসলাইসের কোয়ালিটি নিচের থেকে উপর পর্যন্ত দেখা। উনিশশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটিটা যাদের পছন্দ তারা অবশ্যই আমাদেরকে ফোনে জানাবেন। অবশ্যই এই মালগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি, মানে মাসলাইস এর কোয়ালিটি গুলো উনিশশো পঞ্চাশ টাকা চার পিস। যদি কারো এক থান লাগে আপনি বলবেন, আমি পাঠাবো। আর সবচেয়ে বড় বিষয়, অনেক অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, এই উন্নত মানের কোয়ালিটি গুলো আছে। বিশেষ করে এগুলো ছাব্বিশশো টাকা থান। কিছু মাল আছে, আজকে ভিডিও ছাড়ার পর কিছু মাল রয়ে গেছে, এবং এগুলো হচ্ছে সতেরোশো টাকা থান। এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো এবং মান, গুণগত মান ভালো। অবশ্যই আপনারা এগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এরপরে চাষকিয়ার কিছু মাল কালকে আমাদের কাছে ঢুকবে, পরশুদিন এইগুলোর ভিডিও আমরা ছাড়বো ইনশাল্লাহ, আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।